সকাল সকাল রান্নাঘরের বাসি কাজ সেরে ঘরে বড় কাপের এক কাপ চা আর একটা গ্লাসে হেলথ ড্রিঙ্কস নিয়ে ঘরে ঢুকতেই পূর্বার নজর পড়ল মেঝেতে রাখা ব্যাগটা। ইয়া বড় ব্যাগ সেখানে, আবার ঠেসে ঠেসে ঢোকানো কত কি। সেসব কিলে ব্যাগটার আকার প্রায় পাহাড় সমান হয়েছে। কি করে যে ওই ছোট্ট পিঠে ব্যাগটা নেবে চিন্তায় পড়ে যাচ্ছে পূর্বা। সঙ্গে বুকের কাছটা যেন চিনচিন করছে। যত যাওয়ার দিন এগিয়ে আসছে ততই মন খারাপ হচ্ছে পূর্বার। কিন্তু এরকম অনুভূতি একদমই নিজের থেকে আশা করে না ও। এতটা ভেঙে পড়ার কিছু হয়নি, নিজেই নিজেকে বোঝালো পূর্বা। হাতের কাপ আর গ্লাসটা পাশের টেবিলে রেখে জানলার পর্দাগুলো খুলে দিল পূর্বা। সঙ্গে সঙ্গে শীতের সকালের অবাধ্য রোদ ঘরময় ছড়িয়ে পড়ল। সঙ্গে সঙ্গে চোখ কুঁচকে গায়ের লেপটা মুখের উপর টেনে নিল তুতু। কত আদুরে মুখখানা। ছোট থেকে একদিনের জন্য কষ্ট করতে দেয়নি পূর্বা আর দেবু। যখন যা চেয়েছে এক কথায় এনে দিয়েছে, এমনকি বেশি এনে দিয়েছে। মেয়ে একটা চকলেট চাইলে বারবার দুটো এনে দিয়েছে। জামা, জুতো, এমনকি সব কিছুই প্রয়োজনের অতিরিক্ত আছে তুতুর কাছে। কম শোনায় দুর্বা এই নিয়ে পূর্বার বড়দি, এ তো বাড়াবাড়ি ভালো না বুঝলি, বাচ্চা তো আমাদেরও আছে। কেন তিন্নি, ওর তো কত পয়সা, অথচ দেখ পরিমিত সব কিছু, মাপঝোঁক করে ছেলে বড় করছে। কালই ফোনে বলল পূর্বাকে ওর দিদি। পূর্বা, দুর্বা আর তিন্নি, তিন বোন ওরা। তিন্নি হলো ছোট, ওদের মধ্যে খুব বড় ঘরে বিয়ে হয়েছে এই তিন্নিরই। দুর্বা তো বেশ সচ্ছল, শুধু পূর্বাই একমাত্র খুব সামান্যই সুখের মুখ দেখেছে। বাড়িতে এখনও অনেক কিছু নেই ওর, এখনও এসি নেই, মাইক্রো ওভেন নেই, ফ্রিজ বলতে সেই পুরনো এক পাল্লার, তাতে মাঝে মাঝেই বেশ চড় চাপড় দিতে হয়। হয়তো মাঝে মাঝে নিজের অস্তিত্ব সম্পর্ক বোঝানোর জন্য এটুকু করতে হয়, সে মানুষই হোক বা যন্ত্র। আর এই জানানটুকু দেবেই বলে হয়তো মেয়ের প্রতি এত অতিরিক্ত যত্ন। আরে কিছু তো থাকতে হবে, না হলে সবার মধ্যে টিকবে কেমন করে পূর্বা? কি নিয়ে লড়াইটা করবে দুর্বার তিন্নির সঙ্গে? ওদের দুজনেরই তো একটা করে ছেলে। ওদের ছেলেরা আর তুতু সব পরপর পড়াশোনায় এক ক্লাস এদিক ওদিক। আর এই জায়গাতেই হার হয়েছে পূর্বার পয়সাওয়ালা বোনেদের। সবার থেকে পড়াশোনায় ভালো তুতু, শুধু পড়াশোনা কেন, সবেতেই তুখোর।
আর যার জন্য ওর এই জিদ, তার তো যত্নের প্রয়োজন। তাই নিজের সুখের খানিকটা চেপে কিছু অতিরিক্ত সুখ কিনে দেই মেয়েকে। তাতে কত কথা। এত বড় মেয়ে এখনও মা সব করে দেই, কি করবে শ্বশুরবাড়ি গিয়ে এই মেয়ে? স্নানের সময় জামাটাও কেচে দেই মা। আর মা ও মেয়েকে পঙ্গু ছাড়া কিচ্ছু বানাচ্ছে না। পড়াশোনায় ভালো বলে কুচবি, এই কথাই কোকলোই তিন্নি বলেছিল ওর দিদির সম্পর্কে। মা কেন পর্দাটা টেনে দিলে? বড্ড আলো, আর একটু ঘুমাবো। আদো গলায় পড়ল তুতু। 16 বছরে পড়ল এবছর, কিন্তু দেখে কোনো বোঝার উপায় নেই। পূর্বাকে তো সেই কবেই মাথায় ছাড়িয়ে দিয়েছে। এ তো কম কথা সবার। ননদ ঝিমলি তো বলে, বৌদি তুতুর চেহারাটা বড় হয়ে ছেলেদের মতো হয়ে যাবে দেখো। সেটা শুনে শাশুড়ি নাক সিটকিয়ে বলে, কেমন মদ্দা মদ্দা, ইয়া লম্বা, কেন যে সবার ওর আর ওর মেয়েকে নিয়ে এত জ্বালা, বোঝেই না পূর্বা। এই কথাগুলো ভাবলেই বড্ড কষ্ট হয় পূর্বার। মা একটু পাশে এসে বসবে? শুয়ে শুয়েই তুতু ওর মাকে ডাকলো। ঘড়ির কাঁটা 8টা ছুঁতে যায়। বিনা পানি দেবীকে 8:30টার মধ্যে দুটো রুটি, একটা কলা আর দুধ দিতে হয়। আগে বাড়িতে সবার নামে দুধ আসতো, আর এখন সেটা দুজনের নামে এনে বাকি টাকাটা ওই তুতুর হেলথ ড্রিঙ্কে ঢুকিয়েছে পূর্বা। এভাবে হিসেবে চোখ না রাখলে দেবুর ওপর আরও চাপ বাড়বে। ইলেকট্রিক্যালের দোকানেরও একটা বাল্ব, একটা তার, কখনো টিউব, এরকম টুকটাক চলতেই থাকে। ওর বাবার সময় মতো বেশ চলতো দোকানখানা। আসলে হৃদয়বাবু ভালো কাজ জানতেন, বড় বড় বাড়িতেই ইলেকট্রিকের কাজ করতেন। ছেলেকেও যদি একটু শিখিয়ে দিতেন, তাও তো পূর্বা বলে দুধ, ডিম, পাউরুটি রাখিয়েছে, তাতে দু পয়সার মুখ দেখছে আজকাল। সেই ব্যবসা কি এমনই হলো? বিয়ের সোনার নেকলেসটা ছিল কি ভাগ্যিস, কিছুটা ওতে নিয়ে বাকিটা মেয়ের নামে ফিক্স করে দিয়েছে। মা ব্রাশটা ঢুকিনি? তুতুর কোথায় ভাবনায় ছেদ পড়ল পূর্বার। দেখল তুতু ব্রাশ সেরে সেটা ধুয়ে এনে মাকে জিজ্ঞেস করছে। পূর্বার ভাবনার ফাঁকে কখন যে তুতু উঠে সব কাজ সেরে ফেলেছে। এতটা নিয়ম শৃঙ্খল কখনো শেখায়নি পূর্বা, সবসময় আগলে রেখেছে, কিন্তু কখন যে মেয়ে নিজেই সব শিখে নিয়েছে। দেবু বলতো, চিন্তা করো না, সময় হলে সব শিখে যাবে। মেয়ে তাকিয়ে আছে দেখে পূর্বা বলল, আমি ব্রাশ, পেস্ট, শ্যাম্পু, সাবান সব ওই ব্যাগটাই গুছিয়ে রেখেছি, ব্যবহার করাটা নিতে হবে না। তুতু খুশি হলো, কিন্তু বলল, কি দরকার, সবই তো ছিল, আসলে সংসারের হালচাল।
পূর্বা হেলথ ড্রিঙ্কটার গ্লাসটা এনে বিস্কুটটা ডুবিয়ে মেয়ের মুখে ঢুকিয়ে দিল। চোখ বন্ধ করে খাচ্ছে তুতু। কে জানে কিভাবে থাকবে এই কদিন মেয়েটা। যে মেয়ে সকালে চোখ খোলা থেকে মা মা করে, সেই মেয়ে কিভাবে সব গুছিয়ে করবে ভগবান জানে। মা, সার্পের দুটো প্যাকেটটা দিয়েছ? তুতু বলল। মাথা নাড়ালো পূর্বা। কিচ্ছু লাগবে না ওসব, আমি এক্সট্রা সোপ দিয়েছি, তুই লাগলে জলে ধুয়ে দিবি, ওসব কাঁচা ধোয়া করতে হবে না। তুতু বলল, পাগল নাকি? প্রায় এক মাস বাদে যখন ফিরবো তুমি গন্ধে টিকতে পারবে? বলছে আর খিলখিল করে হাসছে। মেয়ের হাসি দেখলেই মন ভালো হয়ে যায় পূর্বা। বলল, কোনোদিনও জামা কাপড় ধুয়েছিস তুই? সে আর কি করে শিখবে, ডিঙি পানা করবে নাকি এসব? এই বয়সে আমার শরীর হয়ে গিয়েছিল, আর কুড়িতে দেব। আর তোমাকে বলি পূর্বা, মেয়ে নিয়ে আদিক্ষেতা করো না। 9টা বাজতে চলল, খাবারটা কখন পাবো? সুগারের ওষুধ খাই আমি। মা মেয়ের কথা মাঝে বিনা পানি দেবী দরজায় এসে দাঁড়িয়েছে। কোথায় বিষ থাকলো পূর্বার হুঁশ আসলো। সত্যি তো খাবার দিতে হবে ওনাকে। তাই কথা না বাড়িয়ে তাড়াতাড়ি মেয়ের হাতের গ্লাসটা দিয়ে উঠে গেল পূর্বা। আজকাল আর বিনা পানি দেবীর মুখের সঙ্গে মুখ লাগায় না। সবার সব উত্তর একদিন দেবে, খুব শিগগিরই দেবে। অতদিন হয়তো তোর সইবে না তুতুর। তাই শান্তভাবে বলল, ঠাম্মি, আজ রাতে তো আমি বেরিয়ে যাব, তোমার কিছু কাচার থাকলে দিও, আমি কেচে সাফ করে দেব। দেখবে কেমন কাচতে শিখেছি, মায়ের থেকেও ভালো। যত নোংরা ময়লা সব শেষ করে দেব। বেশ দাঁত মুখ খিচিয়ে বলল। মায়ের মতো চুপ থাকার মেয়ে একদমই নয় তুতু। ও কারণে অপমান সহ্য করার মতো মেয়ে তুতু একদমই না। তুতু বেশ বোঝে, পিসি ঠাকুমা এরা একদমই ওকে পছন্দ করে না। ওর দোষ ও মেয়ে। ঠাকুমা পিসি সবাই চেয়েছিল ওদের ঘরে একটা ছেলে আসুক, কিন্তু ঘটনাচক্রে তুতু মেয়ে, আর সেটাই ওর গর্বের কারণ। বড্ড চপা হয়েছে তোর, মায়ের আদরে বেশি অসভ্য হয়ে যাচ্ছিস। বিনা পানি দেবী চোখ রাঙিয়ে বলতেই তুতু ওঠে ঘর থেকে বেরিয়ে গেল। আরও রেগে যাবে ঠাম্মা, বেশ জানে তুতু। এক্ষুনি পিসিমণিকে কেঁদে বলবে তুতু ওকে অপমান করেছে। করুক, যা মনে চায় করুক, তুতুর তাতে কিচ্ছু যায় আসে না। কারণ ওর চোখ জুড়ে এখন অনেক স্বপ্ন আর অনেকখানি মন জুড়ে রয়েছে প্রচুর ভাবনা। তুতু যে কাজে যাচ্ছে সেটা সম্পূর্ণ হলে সবার মুখ বন্ধ হয়ে যাবে। আমি মেয়ে হয়েও যে আমি কত কী করতে পারি দেখিয়ে দেব, মনে মনে তুতু বলল।